খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দেবের খাদান যেন এখন অপ্রতিরোধ্য, দুর্দমনীয় গতিতে এগিয়ে চলেছে বক্স অফিস কালেকশন। আর এবার সেই ছবির আয়ের হাত ধরে দেব নিজেই নিজের রেকর্ড ভাঙলেন। প্রজাপতির বক্স অফিস কালেকশনকে ছাপিয়ে গেল খাদান। কি ঘটেছে? এদিন ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের তরফে একটি রিপোর্টে জানানো হয়েছে, খাদান ছবির হাত ধরে দেব নিজেই নিজের রেকর্ড ভাঙলেন। কিন্তু কিভাবে খাদান প্রজাপতি ছবিটির লাইফ টাইম কালেকশনকে ছাপিয়ে গেল, তাও মাত্র 17 দিনেই? বর্তমানে খাদান ব্যবসার নিরিখে চতুর্থ সর্বোচ্চ আয় করা বাংলা ছবি। এটার আগে প্রথম স্থানে আছে অ্যামাজন অভিযান, সেই মোট ছবির মোট আয় 48 কোটি 63 লক্ষ। চাঁদের পাহাড়, যার আয় 22 কোটি 50 লক্ষ এবং তৃতীয় স্থানে আছে বহুরূপী, যার আয় 20 কোটি 25 লক্ষ টাকা। ফলে সর্বোচ্চ ব্যবসা করা ছবির প্রথম তিনটের দুটোই দেবের ছবি। তৃতীয় সপ্তাহের গোড়াতেই খাদান 13 কোটি টপকে যাবে বলে মনে করা হচ্ছে। প্রথম সপ্তাহে দেবের এই ছবি বক্স অফিসে 6 কোটি 60 লাখ টাকার ব্যবসা করেছে। দ্বিতীয় সপ্তাহের আয়ের পরিমাণ 4 কোটি 70 লক্ষ টাকা। আর তৃতীয় সপ্তাহে এখনও পর্যন্ত এই ছবিটি 1 কোটি 65 লক্ষ টাকার ব্যবসা করেছে। ফলে বর্তমানে খাদান ছবিটির মোট আয় গিয়ে দাঁড়িয়েছে 12 কোটি 95 লক্ষ টাকায়। খাদান প্রসঙ্গ, খাদান ছবিটির 20 তারিখ মুক্তি পেয়েছে। মুখ্য ভূমিকায় আছেন দেব এবং যিশুর সঙ্গে অন্যান্য চরিত্রে আছেন অনির্বাণ চক্রবর্তী, বরখা বিস্ত, ইধিকা পাল, স্নেহা বসু, জন ভট্টাচার্য সহ প্রমুখ। ছবিটির পরিচালনা করেছেন সুজিত সরকার রিনো। সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন নীলায়ন চট্টোপাধ্যায়। দেব এন্টারটেনমেন্টে ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মস ছবিটির প্রযোজনায় দায়িত্ব সামলেছেন। এই ছবির শেষে জানানো হয়েছে, পরবর্তী ভাগ অর্থাৎ খাদান 2 আসবে। দেবের আগামী কাজ বহুদিন ধরে ঘোষিত হওয়ার পর রঘু ডাকাত নিয়ে নানা জটিলতার কারণেই হয়ে ওঠেনি ছবিটি। অবশেষে সমস্ত জটিলতা কাটিয়ে এবছরের পুজোর সময় মুক্তি পেতে চলেছে ছবিটি। রিপোর্ট, খবর 24x7।